আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে কয়েকটা বিষয় নসিহত করব। সেই নসিহতের বিষয়বস্তু হলো, ফকিহ আবু লাইস রহমতুল্লাহি আলাইহি উনি বলেন, যদি আমরা আটটি বিষয়ের উপর আমল করতে পারি, তাহলে কবর আযাব থেকে মুক্তি পেতে পারব, মুক্তি পাইতে পারি। সে আটটি বিষয়ের মধ্যে থেকে চারটি বিষয় এমন যেগুলো আমাদের করতে হবে, আর চারটি বিষয় এমন আছে যেগুলো আমাদের ছাড়তে হবে। তাহলে যে চারটি বিষয় আমাদের করণীয় করতে হবে, সেই চারটি বিষয়ের মধ্যে নম্বর 1, আমরা নিয়মতান্ত্রিকভাবে নামাজ পড়ব। নম্বর 2, আমরা বেশি বেশি দান সদকা করব। নম্বর 3, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। নম্বর 4, আমরা বেশি বেশি তসবিহ তাহলিল জিকির আজকারে মত্ত থাকব। আর যে চারটি বিষয় থেকে আমাদের বেঁচে থাকা জরুরি, তার মধ্যে নম্বর 1, মিথ্যা কথা বলা থেকে আমাদের অবশ্যই বাঁচতে হবে। নম্বর 2, অপরের সম্পদ থেকে, অপরের সম্পদ আত্মসাৎ করার থেকে আমরা বেঁচে থাকবো। নম্বর 3, আমরা চুগলখড়ি করব, চুগলখড়ি থেকে বেঁচে থাকবো। নম্বর 4, আমরা পেশাবের ছিটা ফোটার থেকে বাঁচিয়ে থাকবো। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এক কবরের পাশ দিয়ে যাইতেছিলাম, দেখলাম ওই কবরে আযাব হইতেছে। এই জন্য আমি একটা গাছের ডাল, এরকম কাঁচা ডাল ছিঁড়িয়া কবরের উপর পুঁতিয়া দিলাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর রাসূল, আপনি এমন করলেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবর দুটিতে আযাব হইতেছে। আযাব যে হচ্ছে, এটা বড় কোনো কারণে নয়, ছোট্ট ছোট্ট দুটা গুনার কারণে। 1 নম্বর, চুগলখড়ি করার কারণে এই কবরে আযাব হইতেছে। 2 নম্বর, পেশাবের ছিটা ফোটার থেকে সতর্ক না থাকার কারণে কবরের আযাব হইতেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে পেশাবের ছিটা ফোটার থেকে এবং চুগলখড়ির থেকে আমাদের বাঁচে থাকা অবশ্যই জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর, চারটি বিষয়ের উপর আমল করা এবং চারটি বিষয় থেকে বাঁচিয়ে থাকা তৌফিক দান করুক। এই সংক্ষিপ্ত নসিহত করে আমি আমার নসিহতগুলো শেষ করলাম। আপনারা অবশ্যই দোয়া করবেন আমি যেন এই নসিহত উপর আমল করতে পারি, আর আপনারা অবশ্যই আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের আযাব থেকে মুক্তি দান করুন।